কোল খালি হবে সাধারণের মায়ের, অমিত শাহ নরেন্দ্র মোদীদের কিচ্ছু হবে না, ওরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, ওদের ছেলেমেয়েরা বিদেশে ঘুরে বেড়াবে। আচ্ছা, আমি আপনাদের মিছিল থেকে জিজ্ঞেস করতে চাই, আমি শিওর এই মিছিলে একটা দুটো বিজেপির চুনোপুটি আছে, মিটিং দেখতে এসছে, যে রাসবিহারী কত ভিড় করতে পারলো, শুভেন্দুকে গিয়ে খবর দেবো, ঠিক আছে, ওরা আছে, ফাঁকে ফাঁকে ঢুকে আছে। আমি সেই বিজেপির বন্ধুদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, বাবা তোমরা নয় জিতলে, তোমরা জিতলে তোমাদের মুখ্যমন্ত্রী কে হবে? আমি যদি মাইকে বলি দিলীপ ঘোষ, হুট করে শুভেন্দু আমার মাইকটা কেড়ে নিয়ে বলবে কেন রে বেটা আমি কি করছি? যেই বলবো শুভেন্দু, লকেট চ্যাটার্জি ছুটে এসে বলবে না না মহিলার বিরুদ্ধে মহিলা, আমি মুখ্যমন্ত্রী। যেই একদম যেই লকেট আসবে, এখন নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, সে ছুটে এসে বলে দাদা সবে তো আমি এলাম, এবার মুখ্যমন্ত্রী তো আমি। যেই শমীক ভট্টাচার্যের নাম নেবো, সুকান্ত মজুমদার চলে আসবে, বলবে, আমি কি এক্স হয়ে গেছি বলে চিফ মিনিস্টারও এক্স করে দেবে, আমি হবো মুখ্যমন্ত্রী। এদের কথা যেই বলবো অগ্নিমিত্রা পাল ছুটে আসবে। তা আমি বলছি এই সমস্ত সলিউশনের বাইরে বিজেপি যখন চিন্তা করছেই কাকে মুখ্যমন্ত্রী করবে, জীবনে তো হতে পারবে না, কিন্তু একটা সলিউশন আছে। সোমবারে মুখ্যমন্ত্রী রাহুল সিনহা, মঙ্গলবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বুধবার মুখ্যমন্ত্রী লকেট চ্যাটার্জি, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী শমীক ভট্টাচার্য, শনিবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, আর রোববার কোনো কাজ নাই, ল্যাদ খেতে পারবে, ঘুমাতে পারবে, তাই শুভেন্দু রোববার মুখ্যমন্ত্রী। এছাড়া আর কোনো অপশন নেই। কি করবেন? আর নাহলে একটা বডি আর 10টা রাবণের মাথা নিয়ে করুন। কিন্তু মুশকিল হচ্ছে, নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন তো বাংলার এই বিধানসভাটা কোন জেলায়, বলতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পাড়ার নাম ধরে জিজ্ঞাসা করেন, ব্লকের নাম ধরে জিজ্ঞাসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্লকের তার চারজন কর্মীর নামটাও বলে দিতে পারবে। এই নেত্রীর হাতের বাইরে বাংলাকে করা মানে বাংলাকে তো মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া। সে জিনিস বাঙালি করবে না, বাঙালি এত বোকা নয়। আর সর্বোপরি এই বিজেপিকে যে মানুষ ভোটটা দেবে, 18টা এমপি আগে দিয়েছিল, এবার 12টা এমপি দিয়েছে, তার বদলে বাঙালি কি পেয়েছে বলুন তো? 18টা এমপি যে করেছে, মোদি কি বুলেট ট্রেনটা বাংলায় করছে? করছে না। কোথায় করছে? গুজরাট থেকে মুম্বাই, নিজের রাজ্য। আর Mamata Banerjee যখন রেলমন্ত্রী ছিল, গোটা বাংলাটাকে রেলে ভরিয়ে দিয়েছে। আজ আপনারা যারা উত্তরবঙ্গে যান, পদাতিক এক্সপ্রেস থেকে শুরু করে একের পর এক ট্রেন, দিদি না থাকলে বাংলা পেত না। আজ আপনারা যারা কলকাতায় গিয়ে এত মেট্রোর লাইন দেখছেন, দিদি না থাকলে এত পেত না। একের পর এক গোটা বর্ধমান থেকে শুরু করে এত লোকাল ট্রেন, এত এক্সপ্রেস ট্রেন যেগুলো বর্ধমানে স্টপেজ দিয়ে যায়, তার 90% দিদির করে যাওয়া। তাহলে দিদি কেন্দ্রে থাকাকালীন বাংলাকে উজাড় করে দিল, আর মোদি কেন্দ্রে থাকাকালীন বাঙালির থেকে তার মুখের ভাষাটাই কেড়ে নিতে চাইলো। এমন একটা লোকের ভরসায়, এমন একটা দলের ভরসায় আমরা কোনোদিন পা দিতে পারি? তাই সেই জায়গা থেকে আপনাদের বলছি, সজাগ থাকতে হবে। ধর্ম নিয়ে খেলতে নামছে, পা দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, যখন দাঙ্গা লাগে আগুন যখন পুড়তে থাকে না, একটার পর একটা কুড়ে ঘর গ্রামের দিকে, যখন একটা বাড়ি থেকে একটা বাড়িতে আগুন লাগে, আগুনটা জ্বলার সময় বাড়ির মালিককে জিজ্ঞেস করে না, বলতো বাবা তুই আল্লাহর উপাসনা করিস না তুই কৃষ্ণ নাম জপ করিস, জিজ্ঞেস করে না। আগুন কিন্তু বাড়ি পোড়ায়। আর সেই বাড়িতে কারা পড়ে? সাধারণ মানুষ। কিন্তু সেই বাড়ির মাঝে যে নেতার অট্টালিকাটা থাকে, সেই অট্টালিকা কিন্তু পড়ে না। তাই আমি আপনাদের বলছি, দাঙ্গার আগুনে কোনোদিন অমিত শাহের ছেলের গায়ে ছ্যাঁকা লাগে না। ও বিসিসিআই এর সচিব হয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ায়, আর নরেন্দ্র মোদীরা প্ল্যান করে দাঙ্গায় আপনার আমার ঘরের ছেলেকে মাঠে নামায়। তাই এই জায়গা থেকে বলছি, এদের ট্র্যাপে পা দেবেন না। কোল খালি হবে সাধারণের মায়ের, অমিত শাহ নরেন্দ্র মোদীদের কিচ্ছু হবে না। ওরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, ওদের ছেলেমেয়েরা বিদেশে ঘুরে বেড়াবে। তাই সমস্ত শক্তি নিয়ে বর্ধমানে 21-এ 16-0, 24-এর বিধানসভা ওয়ারি ফলেও 16-0। শর্মিলাদিকে আপনারা বিপুল ভোটে জিতিয়েছেন, আবার শপথ নিতে হবে। 26-এ শুধু 16-0 নয়, যা ব্যবধানে 21-এ জিতেছেন সেই প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের ব্যবধানও আপনাদের দ্বিগুণ করে বিজেপিকে জুতোর বাড়ি মারতে হবে ইভিএম এর মাধ্যমে। এটা কিন্তু আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। তাই সবাই দিদির সঙ্গে আছেন তো?
তোমরা শুনলে এই দেবাংশু নামক কুণাল ঘোষের ছেলে আমি মনে করি ওকে, ঠিক আছে? তো ও দেবাংশু নামে একটা নাম দিতে চাই, ওর নাম আমি দিতে চাই কার্তিক, কার্তিক ঠাকুরের মতন ওকে দেখতে লাগে। ও যে এত বড় বড় বাতলা মারে, ও বাতলা মারে না তোমরা বলো, বাতলা মারে তো? ও এত বড় বড় বাতলা মারে, ওর বাবা নাকি কাজ করে গুজরাটে। এটা আমি বলছি না, এটা মানুষ বলছে, অডিয়েন্স বলছে, কমেন্ট বক্সে লোকে ভরে দিচ্ছে। তো কিছু কিছু কথা সত্যি বলেছে, একদম সত্যি বলেছে। দেখো ওই যে বললো না যে আপনার রাজ্যে আপনার প্রবলেম হবে, আপনার ছেলেমেয়েদের প্রবলেম হবে, আগুন কখনো বলে লাগবে না যে কে হিন্দু কে মুসলিম, কোনো জাত দেখে ধর্ম থেকে লাগবে না। এটা সত্যি কথা যে এই রাজ্যে তো তাহলে এই তোমাদের নেতারা চুরি চামারি করে ফুলে ফেপে একদম ফুটে উঠেছে, সেটা নিয়ে তুমি কেন বলো না? আর এই দেবাংশু যদি কোনো মঞ্চে ওঠে, ও নিজে ভাইরাল করার জন্য, নিজেকে ভাইরাল রাখার জন্য যদি কোনো মঞ্চে ওঠে, সবসময় শুভেন্দুকে গালাগালি করবে, নয়তো সবসময় শুভেন্দুকে নিয়ে টানাটানি করবে, সবসময় বিজেপিকে নিয়ে টানাটানি। ও এখানে এসে কয়টা কথা বললো যে এই রাজ্যে কর্মসংস্থানের নিয়ে কয়টা কথা বললো, চাকরি নিয়ে কয়টা কথা বললো, দুর্নীতি নিয়ে কয়টা বললো, এসে বলবে না। ও তো লোককে উস্কানি দেওয়ার জন্য উঠেছে মঞ্চে। ও লোককে উস্কানি দিচ্ছে কীভাবে? ও লোককে উস্কানি দিচ্ছে এইভাবে যে দেখুন ওরা এখানে দাঙ্গা করছে, ওখানে দাঙ্গা করছে, আপনারা কিছু করবেন না। মানে এইখানে ওরা যা ইচ্ছে তাই করবে, কিন্তু আপনারা কিছু করবেন না। ওরা যা ইচ্ছে চাকরি চুরি করছে করুক, কয়লা চুরি করছে করুক, গরু চুরি করছে করুক, যা ইচ্ছা করুক, আপনারা কিচ্ছু বলতে যাবেন না, আপনারা ওদের ট্র্যাপে পড়বেন না। আপনাদের পাড়ার নেতা যে আগে মনে করো আপেল বেচতো, লেবু বেচতো, কলা বেচতো, সে এখন কোটিপতি, সে সোনা বেচে এখন, সে বড় লোক হয়ে যাক, তাও আপনারা কিছু বলবেন না, কোনো মতে আপনারা কিছু বলবেন না। ওর কিছু কিছু বক্তব্য আমি তোমাদেরকে শোনাই, তারপরে ওর কমেন্ট বক্সের লোকে কী বলে সেটাও শোনাবো আমি তোমাদেরকে। এই দেবাংশু নামটা, ওর নামটা দেওয়া দরকার ভাটাংশু, অতিরিক্ত ভাটায় ভাই। ও এখানে উঠে দেখো কয়টা রাজ্যের ভালো নিয়ে কথা বলেছে, সেটা তোমরা একটু দেখো।
আচ্ছা, আমি আপনাদের মিছিল থেকে জিজ্ঞেস করতে চাই, আমি শিওর এই মিছিলে একটা দুটো বিজেপির চুনোপুটি আছে, মিটিং দেখতে এসছে।
হ্যাঁ দেখো ও কনফার্ম যে ওর মিটিংয়ে, তার মানে ভাবো বিজেপির লোক বা বিজেপির সমর্থক কী পরিমাণে বেড়েছে যে ওদের মিটিংয়ের ভিতরেও বিজেপির সমর্থকরা আছে। মানে আমি যতটা জানি ভাই, যারা কট্টর বিজেপি করে তারা টিএমসির মিটিংয়ে যাবে না, কারণ তারা মন থেকে করে তো, তারা তো পয়সার লোভে করে না। কারণ এই রাজ্যে বর্তমানে শাসক দল বিজেপি শাসকে নাই, তাই তারা বিজেপি করবে না, তারা মন থেকেই করে, তাই তারা যাবে না মিটিংয়ে। তো ওর বিশ্বাস যে ও জানে যে এখানে টিএমসি লোক। আরে দেবাংশু, তোকে একটা কথা বলছি শোন, তোর এই পাশের লোকটাই মনে হয় বিজেপি করে, এই যে পাশের লোকটা আমি নিশ্চয়ই দেখাতে পারছি, দেখো ওই লোকটা দেবাংশুর কথা শুনেন না শুনতে পারে মাথা গরমে ও লাস্ট নেমে যাবে এখান থেকে, স্টেজ থেকে। তোমাদেরকে দেখাবো ভাই, তোমাদের দেখাবো এই লোকটাই বিজেপি করে, এই যে লোকটা দেখছো ওরা, আমার মনে হয় এটা আমার পার্সোনাল, আমার মনে হয়, তোমাদের কি তাই মনে হয়? তোমরা শুধু দেখো দেবাংশুর কথায় উনি কোনো মজার রিয়াকশন নাই, উনি লাস্টে বিরক্ত হয়ে চলে যাবে মঞ্চ থেকে। তোমরা দেখো শুধু। চলো ভাই,
এই রাসবিহারী কত ভিড় করতে পারলো, শুভেন্দুকে গিয়ে খবর দেবো।
শুভেন্দুকে কেন খবর দেবে? শুভেন্দুকে খবর দেওয়ার কে ভাই? এমনি শুভেন্দুর সভায় প্রচুর লোক হয় ভাই, যেখানে শুভেন্দু সভা করতে যায় সেখানেই লোক হয়। তাও কি বলবো ভাই, কিছু বলার নেই ভাই। তোর সবাই কটা লোক আছে সেটাই এখন জানার বিষয় ভাই। মেদিনীপুরে তো তুই ভোটে দাঁড়িয়েছিলিস, হারলি কেন ওখান থেকে? এতই যখন লোক হয় তোর সবাই, আর তোর কমেন্ট বক্সগুলো দেবাংশু একটু চেক করে দেখিস তো, একটু কমেন্ট বক্সগুলো চেক করে দেখিস তো, তোর কমেন্ট বক্সে কত লোক সুন্দর সুন্দর ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করে। একটু ইচ্ছা হয় না কখনো একটু কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সটা একটু ঘুরে আসি, ইচ্ছা হয় না? না ইচ্ছা হলেও তোরা যাস না, জানিস যে মানুষেরা করবে, মানে গন্ডারের চামড়া তো কোনো ব্যাপার না, মানুষ করে করুক কোনো ব্যাপার না, আমরা দেখবোই না খুলে, কি বলবো ভাই। তো চলো ভাই ভিডিওটা দেখা যাক ভাই।
ঠিক আছে, ওরা আছে, ফাঁকে ফাঁকে ঢুকে আছে।
ফাঁকে ফাঁকে ঢুকে আছে, ও সেটা নিজে পার্সোনালি জানে। কারণ একটা কথা কি বলে, ও নিজেও জানে যে ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ মানুষ এখন কিন্তু বিজেপিতে কনভার্ট হয়ে যাচ্ছে। মানে আগে তারা টিএমসি ছিল, এখন তারা টিএমসি ছেড়ে আস্তে আস্তে বিজেপিকে ঝুঁকছে। দেখো যারা চাকরিজীবী তারা ঝুঁকছে, যারা শিক্ষাজীবী তারা ঝুঁকছে, যারা কয়লা খাদানে কাজ করে তারা ঢুকছে, যারা গরু নিয়ে কাজ করে তারা ঝুঁকছে। ভাই সবাই দেখছে এখানে দুর্নীতি, জায়গায় জায়গায় দুর্নীতি, যারা প্রত্যেকটা মানুষ দেখছে দুর্নীতি। তো কী করবে ভাই, ভাতা দিয়ে কতদিন মানুষের মুখ বন্ধ করে রাখা যায় একটু বলতে পারো তোমরা? তো দেখো ভাই, আর দেখো ভাই, দেখতে পাবে তোমরা।
আমি সেই বিজেপির বন্ধুদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করছি, বাবা তোমরা নয় জিতলে, তোমরা জিতলে তোমাদের মুখ্যমন্ত্রী কে হবে?
বাবা
আমি যদি
আমার মনে হয় কি যে বিজেপি জিতলে এটা আমার আবদার যে দেবাংশুকে জানি সোশ্যাল মিডিয়ার মুখ্যমন্ত্রী করা হয়। কথা আছে না, কাটা দিয়েই কাটা তুলতে হবে। তবে দেবাংশুই অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস বার করবে, এখন বার করতে পারছে না, হয়তো পরে ভবিষ্যতে বার করবে। তাই এটাই আমি বলছি যে আমার আবদার যে যদি কোনোদিনও বিজেপি ভোটে জিততে পারে, যদি কোনোদিনও বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারে, বা অন্য সিপিএম আসুক বা কংগ্রেস আসুক, যদি কোনো দল যদি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারে, তবে দেবাংশুকে কিন্তু সোশ্যাল মিডিয়ার মুখ্যমন্ত্রী বানানো আমার এটা আবদার উচিত। আমি এটা যদি ভোট হয় আমি দেবাংশুকে ভোট দেবো যে দেবাংশু তুই হবি সোশ্যাল মিডিয়ার মুখ্যমন্ত্রী। এটা আমার দিক দিয়ে আমার ওপিনিয়ন আমি বললাম ভাই, ওকেই বানানো উচিত ভাই।
মাইকে বলি দিলীপ ঘোষ, হুট করে শুভেন্দু আমার মাইকটা কেড়ে নিয়ে বলবে কেন রে বেটা আমি কি করছি?
কারণ দেখো, দেখেছো দেখ বলছি ভাই,
যেই বলবো শুভেন্দু, লকেট চ্যাটার্জি ছুটে এসে বলবে না না, মহিলার বিরুদ্ধে মহিলা, আমি মুখ্যমন্ত্রী।
দেখেছো কেন বললাম কথাটা? দেবাংশু রীতিমতন কিন্তু বিজেপির লোকের সঙ্গে একদম খোঁজখবর রাখে, কারণ সবার মনের ব্যাপার জানে, সবার সঙ্গে কথা হয়। দিলীপ ঘোষ, suvendu adhikari, লকেট, আরও শ্রমিক, সৌমিত্র, শ্রমিক, তারপরে আর কি আরও যারা অগ্নিমিত্রা পাল, সবার সঙ্গে কিন্তু দেবাংশুর রাত্রেবেলা হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা হয়, এটা আমার মনে হয়। নাহলে ও এত কিছু কীভাবে জানলো যে কে মুখ্যমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী হতে ওদের মধ্যে একটা মানে ওদের মধ্যে এত ঝামেলাও চলছে, ও কীভাবে জানলো এত কিছু? আমার মনে হয় যে ওদের মধ্যে ওরা একটা গ্রুপ খুলেছে, এই বিজেপির যারা যারা নেতা আছে আর দেবাংশু ওই গ্রুপের মনে হয় মেম্বার। তো রাত্রেবেলা কথা কথা হয়, সেগুলো ও জানে সব, ও জানার পরে এখানে এসে ও ঝাড়ছে।
যেই একদম যেই লকেট আসবে, এখন নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, সে ছুটে এসে বলে দাদা সবে তো আমি এলাম, এবার মুখ্যমন্ত্রী তো আমি।
আর ভাট শুনবো ভাই, ভাট দেখি পরে আর কি ভাট বকেছে দেখি ভাই,
চিন্তা করছি কাকে মুখ্যমন্ত্রী করবে, জীবনে তো হতে পারবে না, কিন্তু একটা সলিউশন আছে। সোমবারে মুখ্যমন্ত্রী রাহুল সিনহা, মঙ্গলবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বুধবার মুখ্যমন্ত্রী লকেট চ্যাটার্জি, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী শমীক ভট্টাচার্য, শনিবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, আর রোববার কোনো কাজ নাই, ল্যাদ খেতে পারবে, ঘুমাতে পারবে, তাই শুভেন্দু রোববার মুখ্যমন্ত্রী।
কি মজা পেয়েছে না, দেখো কি মজা পেয়েছে না রোববার শুনতে। আমি মনে করি রোববার দরকার নেই, থেকে ভালো তুই রোববার হয়ে যাস, তুই দেখতে কার্তিকের মতন, তুই এই তৃণমূল যদি তোলে যায় তোকে কেউ মানে পাত্তাও দেবে না, ঠিক আছে? এটা তুই মনে মাথায় রাখিস। তুই তৃণমূল যদি কোনোদিনও ক্ষমতা থেকে যায় তোকে কেউ পাত্তা তো দেবেই না, এক নম্বর কথা। আর তুই কি ভাই তোর বাবার মতন গুজরাটে আবার কাজে না যেতে হয়, গুজরাটে না ভাই সব জায়গায় ওইখানেও তো বিজেপি দেয়, ওখানের লোকরাও তোকে কেলিয়ে না দেয়। তো ওই জন্য ভাবছি ভাই তুই আগে কোথায় যাবি কী করবি এটাকে নিজে ঠিক করে নে ভাই। তোর প্রতি কিন্তু একটা বিভৎস ক্ষোভ আছে, যদিও তুই এটা মানিস না, মানতে চাইবি না আমি জানি। তবে একটা কথা কী বলতো, পেটের দায়ে ভাই অনেক অনেক রকম কাজ করে ভাই, এটাকে নিয়ে কিছু বলার নেই। তবে যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে, দেখো এই যে এত লোক মজা করছে, এই মহিলাগুলো কি সুন্দর লক্ষ্মী ভাণ্ডার পেয়ে হাসছে, দারুণ খিলখিল করে হাসছে। এবার দেখো এই মহিলার পাশের এই লোকটাকে তোমরা একটু দেখো, ঠিক আছে? চলো ভাই দেখা যাক।
এছাড়া আর কোনো অপশন নেই।
এই লোকটা কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরা বয়স্ক লোক, এরা কিন্তু সব বোঝে জানে। দেখো চলো ভাই দেখা যাক।
কি করবেন? আর নাহলে একটা বডি আর 10টা রাবণের মাথা নিয়ে করুন। কিন্তু মুশকিল হচ্ছে নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন তো বাংলার এই বিধানসভাটা কোন জেলায়, বলতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পাড়ার নাম ধরে জিজ্ঞাসা করেন, ব্লকের নাম ধরে জিজ্ঞাসা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্লকের তার 4 জন কর্মীর নামটাও বলে দিতে পারবে।
দেখো ভাই এই লোকটার দিকে তাকাও ভাই, এই দেখো ভাই, এই দেখো ভাই, এই দেখো ভাই, চলে গেল ভাই, লোকটা চলে গেল,
এই নেত্রীর হাতের বাইরে বাংলাকে করা মানে বাংলাকে তো মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া।
লোকটা কিন্তু চলে গেল ভাই। তোমরা দেখলে ফার্স্ট কথা লোকটা চলে গেল। দ্বিতীয় কথা দেবাংশু বলছে এই নেত্রীর হাতের থেকে বাংলাকে করা মানে বাংলাকে দেউলিয়া করে দাও। বাহ দেবাংশু, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, তোমার কমেন্ট বক্স, তোমার যে মানুষ তোমার কথায় যে কী জবাব দিয়েছে সেটাই তোমার কাছে দেখাবো ভাই, ঠিক আছে? দেখো ফার্স্ট কথা লোকটা কিন্তু চলে গেল, লোকটাও বুঝতে পারছে এখানে আমি আর থাকতে পারছি না, ভিতরে কিলবিল কিলবিল করছে। দেবাংশু আমি একটা কথা বলছি, বিজেপি তোমার ধারে কাছে নেই ভাই, তোর সামনে তোর পাশেই দাঁড়িয়ে ছিল বিজেপির, হয়তো সাপোর্টার না, হয়তো এমন হতে পারে মন থেকে এইসব তোর এইসব ভাট বকা উনি মেনে নিতে পারছিল না, হয়তো উনি সিপিএম করে, হয়তো উনি কংগ্রেস করে, বা অন্য কোনো দলকে হয়তো মন থেকে ভালোবাসে। অনেক সময় না বিপদে পড়ে চাপে পড়ে তখন এসে দাঁড়াতে হয় ভাই, এটা হয় ভাই, অনেক সময় হয়। তো এটা হলো এবার দেখো ভাই দেবাংশুকে কি বলবো ভাই, এবার মানে
সে জিনিস বাঙালি করবে না।
করবে না। দেখো দেবাংশুকে যে অনেকে অনেক গালাগালি করে না, খিস্তিকামারি করে দেবাংশুকে অনেক, কিন্তু বিশ্বাস করো দেবাংশুকে পার্সোনালি আমার আবার অনেক ভালো লাগে। কেন বলো, দেবাংশু মাঝে মাঝে না অনেক সত্যি কথা বলে দেয়, অনেক সত্যি কথা। কারণ দেবাংশুরা এরা তো পার্টি করে, এরা তো জানে যে বাংলার মানুষ হলো দোগলা, দোগলা মাল, বাংলার মানুষ ফুল দোগলা, মানে বাংলার সব মানুষ দোগলা না, কিন্তু কিছু কিছু মানুষ একদম দোগলা। জানে যে এখানে যতই দুর্নীতি করুক, যতই যা করুক, তাও মানুষ ভোট দেবেই। বললাম না বাংলায় বেশিরভাগ লোকই না ভাই এখন দুর্নীতি করেই চলছে, বা বেশিরভাগ লোকই না ভাই এখন বলতে গেলে এর ওরটা মেরে মুড়ে খেয়ে খুবই চলছে, ঠিক আছে। তাই জন্য ভাই ওই সাপোর্টারটাই তো বেশি, যে এ ওর মারছে, ও ওর মারছে, ও ওর মারছে, মনে করো তোমার আমি মারছি, তুমি আবার আরেকজনে মারছো, এই জন্য আমরা সবাই বলতে গেলে এখন হয়ে গেছি একটা দোগলা টাইপের লোক, ঠিক আছে। তো এটাই ভাই, এই জন্য ও জানে যে বাংলার মানুষ বর্তমানে মানে সব মানুষ না ভাই, সব মানুষ যে এরকম তা একদমই না, মেরুদণ্ড সোজা মানুষও অনেক আছে, প্রচুর এই বাংলায় লোক আছে যারা মেরুদণ্ড একদমই সোজা, তাদের খারাপ বলা যায় না, তাদেরকে আমি প্রণাম জানাই তাদেরকে আমি। দেখো মানুষ যদি আজকে মিষ্টি চায় তো সরকার তো মিষ্টি দেবে, মানুষ যদি কালকে চায় না আমরা মিষ্টি চাই না, আমরা এখন থেকে চাই এক বোতল করে বাংলা, তো সরকার বাংলাই দেবে, কারণ সরকারও চায় ক্ষমতা থাকতে। তোমাদের চাই যেমন তোমাদের বাংলা মত চাই, সরকারের চাই ক্ষমতা, তো তোমাদের সরকার ক্ষমতা থাকার জন্য তোমরা যা চাই তোমাদের তাই দেবে ভাই, ওটা কোনো সমস্যা নাই। তো যাই হোক, এবার দেবাংশুর কমেন্ট বক্সটা চেক করি। দেখো একজন বলছে ভাট বকছে, ঠিক আছে। এবার একজন বলছে দিদি বাবা টাকা দিয়ে রেল পথ করেছে, আগামী দিনে suvendu adhikari মুখ্যমন্ত্রী হবে, তুই তাই শৌচাগার পরিষ্কার করার জন্য থাকিস, ঠিক আছে ভাই। দেখো আমি 5টা কমেন্ট পড়বো, দুটো অলরেডি পড়ে নিলাম। এখানে বলছে পাক্কা ড্যাশের ছেলে, বলছে সৌমিক তোর বাবার বয়সী বুঝলি চটিচারা। দেখো একটা কমেন্ট যদি কেউ ভালো করে, এসকে সাজিব, মানে বুঝতে পারছো এটা কারা লিখেছে, লিখেছে দারুণ, ঠিক আছে। আচ্ছা কি খেয়ে ভুলভাল বকছে, চুল্লু নাকি হেরোইন খেয়ে ভুলভাল বকছে, ঠিক আছে। তোমার মতো ওদের অনেক যোগ্য ব্যক্তি আছে, তোমাদের কয়টা আছে বলো তো, বাংলা ভাগাভাগি নিয়ে রাজনীতি করছো। এরা যে কি লিখছে দেখো, এখানে তুই আগে তোর চিন্তা কর, বিজেপি এলে কোন গর্তে ঢুকবি চটিচাটা, ঠিক আছে। বলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেটা আমাদের ডিসাইড করব, আর এবার খেলা হবে জোরদার। বলছে মালটা একটু বেশি হয়ে গেছে আর মায়ের ভোগে তো আগেই ঢুকিয়ে দিয়েছো। আচ্ছা, বলছে ওরা দাঙ্গা লাগানোর জন্য লোক নামায় আর তোরা বাড়ির মেয়েদের করার জন্য কি নামাস। দাদা তোমাকে দয়া করে বলছি রবীন্দ্রনাথ ছবিটা গেঞ্জিটা খুললে দয়া করে খুলে রাখুন, তারপর বক্তব্য দেন, ঠিক আছে। তবে যাই হোক ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 200 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভাই ভিডিওর পাশে থাকো। আর হ্যাঁ, যারা যারা এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। চ্যানেলটা খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, তোমাদের দয়া মায়া অবশ্যই চাই ভাই, নাহলে সাবস্ক্রাইবটা পূরণ হবে না ভাই, ঠিক আছে। আজকে আমি শেষ করছি, bye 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 bye.